অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় দীপা যখন বাড়ি ফিরে আসে তখন দেখে রুটি মরে গেছে। কান্না করতে থাকে আর বলতে লাগে যে মা, এটা কি হয়ে গেল, আমি সোনাকে বিধবা করে ফেললাম, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার তো এবার ফাঁসি হয়ে যাবে। দীপা তখন বলে, তোকে আমার মাথার দিব্যি হলো, তুই কারো কাছে কিছু বলবি না, যদি কেউ জিজ্ঞেস করে বলবি যে আমি খুন করেছি, হ্যাঁ আমি খুনটা করেছি, তুই কিচ্ছু করিনিস, তুই কিচ্ছু বলবি না কাউকে। রূপা তখন বলে, মা এটা তুমি কি বলছো, এটা কি করে হতে পারে, তবুও মিথ্যে আমি কিভাবে লুকাবো? দীপা তখন বলে, তোকে যে লুকাতে হবে। ঠিক সেই মুহূর্তে সেনগুপ্ত পরিবারের সকলেই সেখানে চলে আসে। তুই এভাবে পরে থাকতে দেখে তখনই সূর্য বলে, দীপা এসব আমি তো বিশ্বাস করতে পারছি না। রুডিকে চেক করে আর দেখতে পারে যে সত্যিই সে মরে গেছে। তখনই সোনা বলে, আমি তোমাদের কাউকে ছাড়বো না, পুলিশে দেব। তখনই দীপা বলে, হ্যাঁ ডাকো পুলিশ ডাকো, আমার তো ফাঁসি হবে, আমি তো জানছি, আমি তার আগে আমি নিজে থেকেই পুলিশকে ডেকে রেখেছি। আর তারপরে সেখানে পুলিশ চলে আসে দীপাকে ধরে নিয়ে যেতে। একদিকে রূপা অজ্ঞান হয়ে যাচ্ছে, তাকে সামলাচ্ছে, একদিকে সোনা অজ্ঞান হয়ে যাচ্ছে। বাড়ির অবস্থা এমনটাই হয়ে গেছে। সূর্য বলে, আমি দীপার চোখের দিকে তাকিয়ে বুঝতে পেরেছি দীপা এতটাও মিথ্যা কথা কখনোই বলতে পারে না। দীপার চোখের দিকে তাকিয়ে আমি সবকিছু বুঝতে পারি। কান্না করতে থাকে আর বলতে লাগে যে আমার সবকিছু শেষ করে দিয়েছে, আমার কিচ্ছু বাকি রাখেনি, কেমন মা তুমি, তুমি সবকিছু শেষ করে দিলে, তুমি কেমন মা গো? এইসব কথা বলতে থাকে। দীপাকে থানায় আসি পুলিশের সাথে কথা বলতে দীপাকে বেল করানোর জন্য। পুলিশ তখন বলে, আপনার সাহস বল থেকে অবাক হয়ে যাচ্ছি, যিনি কিনা নিজে থেকে মুখে স্বীকার করেছেন আপনি তার বেল করাতে চাইছেন। সূর্যর সাথে পুলিশের কথা কাটাকাটি হয়ে যায়। সূর্য গায়ে হাত তোলে পুলিশের, পুলিশ রেগে যায় ও সূর্য দীপার কাছে যায় আর গিয়ে বলে, দীপা তুমি একটিবার বলো যে তুমি এসব করনি। তখনই সূর্যকে দীপা বলে, ডাক্তার বাবু আমি আপনাকে বলে এসেছি যে আপনি আমাদের দুই মেয়েকে দেখে রাখবেন। তখনই সূর্য বলে, দীপা আমি দুই মেয়েদের দেখে তো রাখবো, কিন্তু তার সাথেও আমি তোমাকেও দেখে রাখবো, তুমি সত্যিটা বলো কি হয়েছে। সেখান থেকে চলে গেলে পুলিশ দীপাকে হুমকি দেয় আর বলে, আপনার হাজব্যান্ডের সমস্ত কিছু জানার পরেও এরকমটা কেন করছে? কান করতে লাগলে পুলিশ তাকে হুমকি দেয় আর বলে, তোমরা কি এখানটাকে রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছ? ছাড়বো না, তোমাকে কিছুতেই ছাড়বো না, আমি নিজে গিয়ে সাক্ষী দেব তোমার বিরুদ্ধে। দীপা তখন বলে, মনে হচ্ছে আপনি যেন আগে থেকে এসবের জন্য রেডি হয়েছিলেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত। এর পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।